গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। এখন হলো সকাল 11টা আর আজ হলো 24শে ফেব্রুয়ারি মঙ্গলবার। সকালে সমস্ত কাজবাজ সেরে মেয়েদের টিফিন বানিয়ে স্নান দান করে নিয়েছি। আজ যেহেতু মঙ্গলবার যাচ্ছি মন্দিরে, আর মন্দিরে পুজো দিয়ে আসি, তারপরে ঘরের কাজ সারবো। তো চলুন মন্দিরে ঘুরে আসি। এইমাত্র এলাম পুজো দিয়ে, ঘড়ির কাঁটা 12:30টার ঘরে, দেরি হয়ে গেল অনেক। আর মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, কালকে মহাশিবরাত্রি, শিবরাত্রি উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর মনসা মন্দিরে গিয়ে ভাবলাম একটু ভিডিও করব, মায়ের কাছে গেলে সমস্ত কিছু ভুলে যাই, আর মনেই নেই ভিডিও করার কথা। কি সুন্দর করে একটা শাড়ি পরিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, ভাবলাম যে আপনাদের জন্য ক্যাপচার করব, ভুলেই গেছি। এবার ঘরে ঠাকুর দেবো, ঘরে ঠাকুর দিয়ে আবার রান্না বান্না আছে। তো চলুন, রোদ থেকে এলাম না, ওই জন্য ভাবলাম একটুখানি বসে নিই। কি রোদ বাইরে, বাবারে বাবা, এই গরমকাল আসছে, এবারে আরও অনেক সকালে যেতে হবে। সকালে গিয়েও লাভ নেই, আসলে ওখানে 11টার পর থেকেই পুজো নেওয়া শুরু হয়। ওরা আগে আরতি শেষ করে, তারপরে সবার পুজো গ্রহণ করে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আরে মা, বুড়ো নিজেকে
হ্যাঁ বলছে কি বলে করো না, পুরো পাগল। তিনটে করে জামা, একটা করে স্নানের জামা, বাস।
আমি নাইটি নেবো না,
একটাই নাইটি নেবো।
আমি নাইটি নেবই না।
কেন কেন তা কি পরবি?
না না, ওই কিনলাম ফুল প্যান্ট হলো, ওইটাই পরবো, ফুল প্যান্টের ওপরে জামা, ব্যাস।
ফুল প্যান্ট নেওয়া যাবে না, একটাই জামা ব্যাগ করবো, লাগেজ 14খানা করবো না।
আরে সকালবেলা একটু বেরোলে কি আমি নাইটি পরে বেরাবো?
চারজনের কেন তিনখানা করে জামা নেওয়া হচ্ছে?
আজব তো। সকালবেলা তুমি সানসেট দেখতে যাবে, অত সেজে গুজে যাবে?
সাজার কি আছে, একটা ওই জামা পরে নিবি চলে যাবে।
তোর আরে ওর থেকে ভালো প্যান্ট আর ইয়ে না, যেটা ঘরে পরে থাকবো সেটাই চলে গেল।
না, অত লাগেজ নেওয়া যাবে না।
মা আমার জন্যই নেবে
প্রতিদিন
প্যান্ট আর জামা। এটাই হলো সুবিধা বয়সটা কম হওয়া।
আমি তো দুটো কুর্তি নেবো আর শুধু দুটো নাইটি, ব্যাস।
জামা আমার তাহলে নতুন দুটো কুর্তি আর জামাটা আর ওই স্যান্ডেলটা।
নাকি এখানে ঘুরতে যাওয়ার সব গল্প হচ্ছে, সব ড্রেস প্যাকিং হবে না, ওদের এক একজনের এক একটা লাগেজ হলে ভালো হয়। 3 দিনের কটা জামা লাগবে?
চারটে,
এক দিনে চারটে করে,
এক এক দিনে একটা, চারটে চারটে।
চারটে নেওয়া যাবে না,
আচ্ছা পরে যাবো কি? এগুলো তো সব প্যাক হবে।
নাইটি পরেই চলে যাস।
সকালে উঠে ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, ঠাকুর ঘরও পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘর দোর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তারপর স্নান দান করে আজকে সোজা ক্যামেরা হাতে নিয়েছি, কারণ মন্দিরে যাওয়ার ছিল, সমস্ত কিছু করতে গেলে অনেকটা লেট হয়ে যেত। তো স্নান দান করে চলে এসেছিলাম, জামা কাপড় পরে গেছিলাম মন্দিরে। মন্দির থেকে এসে ভাবলাম রোদ থেকে এসে একটুখানি বসে নিই। ওই যে বসলাম আর মেয়েরা এসে ধরেছে, ঘুরতে যাব বললাম না সামনে, তো কি পরবে কি নেবে এই নিয়ে কথাবার্তা হতে হতে অনেকটা লেট হয়ে গেল। আর আমি ওদের যত বলছি এবার আমি উঠি, আমার আবার পুজো দিয়ে রান্না করতে হবে, বাবা চলে আসবে, কিছুতেই উঠতে দেবেন না, তুমি আরেকটু বসো, না তুমি আরেকটু বসো, এই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এখন তো যাই, এবারে গিয়ে বাকি কাজগুলো পুজোটাকে ভালো করে দিয়ে নিয়ে রান্নাবান্নাগুলো সেরে নিই।
ওদের সাথে গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেল। আর এদিকে ঘড়ির কাঁটা প্রায় 1:30টার ঘরে, বাবা এক্ষুনি খেতে চলে আসবে। তারপর পুজো দিয়ে নামলাম, অনেক দেরি হয়ে গেল, জানি না কখন কি করব। তাড়াতাড়ি করে বসাই রান্নাটা। আজ তো নিরামিষ হবে, কারণ কালকে শিবরাত্রি। বাবাই বলেছে আজকে নিরামিষ খাবে। তো দেখি পনির আছে ফ্রিজে, পনিরটা তাড়াতাড়ি কেটে বসিয়ে দিই, আর দেখি কি করা যায় তাড়াতাড়ি করে। তো চলুন তাড়াতাড়ি বসাই রান্না বান্না।
আজকে বানাবো পনির আলু দিয়ে ঝোল। এই ঝোলটা খেতে আমার মেয়েরা যে কি ভালোবাসে, আর সত্যি কথা বলতে নিজের প্রশংসা নিজে করছি না, এই ঝোলটা খেতেও হয় খুবই ভালো, খুবই টেস্টি। আর আজকের পনিরটা এত ফ্রেশ ছিল, খুব খুব ভালো হয়েছিল। আজকে দুটো রান্নাই ভীষণ ভালো হয়েছিল, কোনো রকমে রান্না করেছিলাম, তবে দুটো রান্নাই ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, পনিরগুলোকে কেটে নিয়ে ভেজে নেব, তারপরে ফোড়নে দিয়ে দেবো গোটা সাদা জিরে, আলুগুলোকে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দেবো।
ও আলুর মধ্যে একটুখানি টমেটো কুচিয়ে দিয়েছিলাম। ওগুলো ভাজা ভাজা হলে তারপরে মশলার মধ্যে দিয়েছিলাম একটু আদা কুড়িয়ে দিয়েছিলাম, তাতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে একটুখানি জলে গুলে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। নামানোর আগে একটুখানি ঘি, একটু গরম মশলা আর অল্প একটু মিষ্টি দিয়ে নামিয়ে দিয়েছিলাম।
এদিকে দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আজকে আর ঝিঙে আলু পোস্ততে হলুদ দেবো না। এই যে পোস্তটা বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দিলাম। বাটা রান্নার একটা আলাদা স্বাদ, দেখবেন।
এর মধ্যে একটা কষ্ট লুকিয়ে থাকে না। নামানোর আগে অল্প একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আলুগুলোকে ভেঙে দিচ্ছি খুন্তি দিয়ে, বেশি বড় বড় থাকলে ওরা আবার খেতে চায় না। আর আমাদের ঘরে কেউ আলু খেতে চায় না বাবাই ছাড়া। বাবাইয়ের যেমন আলু ভালো লাগে, আর আমাদের তেমনই আলু একদম ভালো লাগে না। আজকে রান্না বান্না এখানে রয়েছে গরম গরম ভাত। আজকে ভাতটা এক বেলার জন্যই করলাম, আর নিরামিষ তো ওই বেলা অনেকেই ভাত খেতে চাইবে না, ওই বেলাটা ওই বেলায় দেখা যাবে। আর এখানে করেছি ঝিঙে আলু পোস্ত, খুব ভালো হয়েছে আজকে ঝিঙে আলু পোস্তটা, দেখেই বোঝা যাচ্ছে না। আর কালারটা দেখুন, হলুদ না দিয়ে যেন বেশি ভালো আসে। আর এখানে করেছি আলু দিয়ে পনির দিয়ে তরকারি। আর এই ঝোলটা খেতে আমার মেয়েরা খুব ভালোবাসে, পনির আলুর যে ঝোলটা বানাই, আর খেতেও খুব ভালোও হয়। ঘড়ির কাঁটা মোটামুটি ওই 2টো 15-20-র ঘরে। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করলাম, 1:30টার সময় নিচে নেমেছি রান্না করতে, তো হয়ে গেছে সময়ের মধ্যে সব কিছু। বাবা এখন আসেনি, আমার চিন্তা হচ্ছিল ও যদি খেতে চলে আসে, কারণ কাজ করতে করতে চলে আসে তো টাইমে না পেলে আমারও খারাপ লাগে, ওরও খারাপ লাগে। আর রান্না বান্না হয়ে গেছে, এবার দেখি ও কখন আসে। এসে ওই একটুখানি স্মুদি বানিয়ে রেখে গেছিলাম, স্মুদি খেয়েছি আর পেটটা ভরে রয়েছে। তারপর আবার মন্দিরের প্রসাদ খেলাম। আর হঠাৎ করে কেমন যেন বাইরেটা একদম মেঘলা মতন হয়ে গেল, কি জানি বৃষ্টি হবে কিনা আজকে। কত জামা কাপড় মিলেছি, আকাশের অবস্থা একদম ভালো না। তো চলুন, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ওই 6টা 10 মতন। যাই মিষ্টুদের পড়াতে এসছে স্যার, ওনাকে একটু চা করে দিই, তারপরে যাব সন্ধে দিতে। আর নাহলে সন্ধে পুজো দিয়ে চা করতে আসতে হবে। ছাদে অনেকটা জামা কাপড় আছে, এখনও তুলতে পারিনি, যাওয়াই হয়নি, ভিডিও এডিটিংয়ে বসিয়েছিলাম। তো ভাবছি চাটা করে নিয়ে একবার উপরে উঠবো, আর সন্ধে দিয়ে তারপর একবারে জামা কাপড়গুলো নিয়ে নামবো, কারণ ভাঁজও করতে হবে জামা কাপড়গুলো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। চা তৈরি হয়ে গেছে, যাই চাটা দিয়ে আসি। এবার আবার সন্ধে দিতে হবে। নারায়ণং নমস্কৃত্যং নরস্নমো নরোত্তমং দেবীং সরস্বতী তত জয় মুদিরত আস্তকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্তত যৎকারগুণপত্নী মনসা দেবী নমস্তুতে মনসা দেব্যৈ নমো নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ বিঘ্নং কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আর এই দেখুন চাউমিন ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম। আজকে রাতের ডিনারে হবে চাউমিন, ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে চাউমিন করব। আর আমি চাউমিন না কখনো সিদ্ধ করি না, ঠান্ডা জলে ভিজিয়ে যে সবজি দিয়ে করি সেটা কাটতে থাকি, কাটতে কাটতে এটা নরম হয়ে যায়। আর গরম জলে সিদ্ধ করতে গেলে না, সরি, গরম জলে সিদ্ধ করতে গেলে একটু বেশি যেন সিদ্ধ হয়ে যায় আমার হাতে। আর এই ঠান্ডা জলে করলে কোনো ওভারকুকডের কোনো ভয় থাকে না। ঠান্ডা জলে ভিজানো থাক, ততক্ষণে সবজিগুলো কেটে নিই। আর এই দেখুন এখানে চাউমিন পুরো গলে গেছে ঠান্ডা জলে। এটাকে এবারে জল ঝরাতে দিয়ে দেবো ঝুড়িতে। আর এখানে সবজি কেটে নিয়েছি, ফুলকপি, আলু আর কাঁচা লঙ্কা। চলুন চটপট করে চাউমিনটা করা শুরু করি। তেল গরম হয়ে গেছে, সাদা তেলে করছি। তো এই যে ফুলকপি আর আলুটা ছেড়ে দিলাম, তার সাথে কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নেব। অন্য কোনো সবজি দিইনি, এটা দিয়ে আমরা খুব ভালো খাই। আর চাউমিনে আমি হলুদ দিই না, হলুদ ছাড়াই চাউমিন করি। এই যে চাউমিন হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল, প্রায় 11টা বাজে। এবার খেতে বসবো, তো চলুন। ঘড়ির কাঁটা 11:30টার ঘরে, এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, ওরা সব উপরে গেল, আমি টেবিল টেবিল মুছে একটুখানি বসলাম। একটু মুখটা ফেস ওয়াশ করতে হবে, ফেস ওয়াশ করে এবার একটুখানি টিভি দেখবো। সারাদিনে এই এখন একটুখানি টিভি দেখার সময় পাই। মহাভারত দেখবো দুটো এপিসোড, তারপরে শোবো। কী যে মহাভারতের নেশা হয়েছে, দুটো এপিসোড দেখবো বলে টিভিটা চালু করি, ওইটা গিয়ে 4-5টা এপিসোড হয়ে যায়। আর শুতে শুতে সেই 2টো 3টে বেজে যায়। আর বাবাইকে যত বলি বন্ধ করো বন্ধ করো, কিছুতেই বন্ধ করবে না, একদম নেশার মতন হয়ে গেছে। ঠিক আছে চলুন, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে স্টপ করলাম। সকলে ততক্ষণ খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।